হাই, গুড মর্নিং। আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমি এদিকে খুব ভালো আছি। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু, আর নোটিফিকেশান বেলটাও টিপে দিতে ভুলো না। আজকে প্রায় নটা নাগাদ বেরিয়ে গেছি ফিরতি রথ দেখার জন্য। তো এক এক করে সব রথ পেরিয়ে গেছে নগর পরিক্রমায়। আর আমরা হচ্ছে যেই সময় পৌঁছেছি সেই সময় প্রচুর ভিড় আর প্রচুর ঝঞ্ঝটের মুখে আমাদের পড়তে হয়েছে। মেদিনীপুরের এইসব ছোট বড় রথ দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু কখনো কখনো কি হয় জানো, নসিবটাই খারাপ হয়। আর আমার তো সব ক্ষেত্রেই আমি যা ভাবি তাই হয় না, আর যা জিনিসে হাত দিই সেই জিনিসটাই খারাপ বের হয়। কেন কি জানি ভাগ্যটাই বোধহয় এইরকম, মানে মেলাতে গিয়েও শান্তি নেই, সেই আমার ভাগ্য আমার পিছু ছাড়ে না। যখনই নিজের ওপর কনফিডেন্স পাই আবারও প্রমাণ করে দেয় ভাগ্যটা আসলে ওই জায়গাতেই পড়ে রয়েছে। ছেলেকে নিয়ে মাসি বাড়িটা ঢুকলাম আর ছেলেকে দেখালাম এটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো ছেলে হচ্ছে মাসির বাড়ি পৌঁছেই ও একটা আলাদা কিছু ভাইবস খুঁজছিল, যে ভাইবসটা ও পাচ্ছিল না। ও কিছু ঠাকুর খুঁজছিল, কিছু এইরকম আর কি, যে এখানে একটা ঠাকুর থাকবে যেটা হচ্ছে মাসি নামের। তো এরকম কিছু দেখতে পেলো না। পরে এটা নিয়ে অনেক কোশ্চেন করলো আমাকে। দেন আমরা মাসি বাড়ি থেকে বেরিয়ে মেলার একদম ভেতরে প্রবেশ করার মুখেই এই যে এটা ছিল, এই যে গান স্যুটটা দেখেই ছেলে বলল মামা আমিও করব। ও ঠিকঠাক পাচ্ছিল না, তো ওর বাবা ওকে হেল্প করে দিচ্ছিল। দেন ও একটা বেলুন ফাটিয়েছে। আর মানুষ তো এইসবে প্রো, তো মানুষ চটপটে নিয়েই কিন্তু ও বেলুনটা ফাটিয়ে দিয়েছিল। আর আমি আমি তো একদমই বেকার, আমি এক কিছুই পারলাম না। যাই হোক, তারপরে আমার পছন্দের কিছু জিনিস যেগুলো মেলায় এলে না কিনলেই হবে না, চিপ মার্কেট, চিপ মেন্টালিটি যাই কিছুই বলো না কেন, এই কুড়ি তিরিশ টাকার জিনিসগুলো তুমি মার্কেটে কোথাও পাবে না। আর আমি এখান থেকে পছন্দ করে করে যেই জিনিসগুলো নিয়েছিলাম ওগুলো দেখলে কেউ বলবেই না ওগুলো কুড়ি তিরিশ টাকার জিনিস বলে। অনেক সুন্দর, আসলে পছন্দ করে নিতে পারলে না জিনিসগুলো অনেক সুন্দর হয়। তারপরে আমরা চিকেন রোল খেলাম, আমি, ছেলে, মানুষ সবাই মিলে। আর এই দাদা আমাদের পরিচিত, তো অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছিল। এখানে কিন্তু সব প্রায় খাওয়ার দোকানই আমাদের অনেক পরিচিত ছিল, কারণ আমারই পাড়ার এধার ওধারে বাড়ি আর কি। এই দাদাও আমাদের পরিচিত। আর এই দাদা তো ফ্রিতে আমাদেরকে হচ্ছে ওই চপটা খাওয়ালো, চিংড়ি মাছের চপ, তো অনেক ভালো ছিল। আর ছেলে তো খুব টেস্ট নিয়ে নিয়ে চিংড়ি মাছের চপটা খেলো। এরপর আমরা চলে এসেছি আমাদের মেদিনীপুর টাউনের সবথেকে বড় যে জগন্নাথ মন্দির আছে, ওই জগন্নাথ দেবের নগর পরিক্রমা দেখার জন্য।
অনেক আগেই তো পরিক্রমা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা একটু রাত করে যেদিকে ভিড়টা কম হবে সেরকম একটা জায়গা চুজ করে দাঁড়ালাম। আর এখানে নানা রকমভাবে সবাই সেজেছিল, এন্টারটেন করছিল, কীর্তন চলছিল, এমনকি ওই ঠাকুরেরই নানা রকম গান বাজিয়েছিল, তার সাথে ডিজেও ছিল, নানা রকম ছিল, অ্যাটমসফিয়ার ছিল। তো অনেক সুন্দর ছিল ব্যাপারটা। অনেক মানুষ, প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর এই যে সবাই প্রণাম করে নাও, জগন্নাথ দেবের দর্শন করছো। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাদের সবার মঙ্গল করো। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমি মেলাতে কী কী কিনলাম, এই যে এইগুলো। জানো তো কেন বলছিলাম নসিবটা খারাপ? কিনেছিলাম ছটা গ্লাস, তার মধ্যে একটা ভেঙে গেছে। আমার নসিবটাই এইরকম।